আমরা আজ এসেছি ভোলাগঞ্জ
তুমি তোমার এইটা
শ্বেতপাথর প্রকল্পের এই পর্যটন এলাকায়। এখানে পাহাড়ি ঢলে প্রচুর সাদা পাথর চলে আসে। যদিও এই মুহূর্তটা পাহাড়ি ঢলের মুহূর্ত নয়, বর্ষাকালে পাহাড়ি ঢলের সাথে ওপারের মেঘালয় রাজ্যের এই পাহাড় থেকে নেমে আসে প্রচুর সাদা পাথর।
সোলামো করবা, এদিক তাকাও। এদিক থেকে প্যান্টের কাছ থেকে একটু নিচে নামাও,
আমরা দেখতে পাচ্ছি
প্যান্টের কাছ থেকে জামাটা নিচে নামাও।
প্রচুর পর্যটক এখানে আছে। এই পর্যটকের সংখ্যাটা
আস্তে আস্তে,
বর্ষাকালে বেশি থাকে।
একটু উঠাও।
আমরা অনেক দূর থেকে এখানে এসেছি। এখন সূর্য প্রায় অস্তমিত হবার পথে, তারপরও এই সময়টাও পর্যটকদের দেখার ইচ্ছে যেন মিটছে না। ওপারে মেঘালয় রাজ্যের পাহাড়টিতে আগুন জ্বলছে। আগুনে পাহাড়ি তৃণভূমি, পাহাড়ি গাছ, লতাগুল্ম, বাঁশ এগুলো পুড়ে যাওয়ার শব্দ পাচ্ছি, ধোঁয়া উঠছে। কেন সেখানে আগুন দেয়া হচ্ছে সেটি ঠিক বুঝতে পারছি না। তবে যে নৈসর্গিক দৃশ্য দেখার জন্যে আজ আমরা এখানে এসেছি, সেই দৃশ্যটি হয়তো দেখতে পারিনি, কিন্তু সারি সারি শ্বেত পাথর দেখে চোখ জুড়িয়ে যায়। যে মাঠে
আপনি একটু এদিকে তাকান, একটু
রোপিত হতে পারত ধান গাছ কিংবা অন্যান্য শস্যাদি, হয়তো
দুজন দুজনের দিকে তাকাও। বাবার ওই চশমাটা দেও, দেখি তো কেমন।
হাওয়ায় দুলতে থাকত সেই শস্যের ডগা কিংবা তৃণের ডগা। অথচ সেই মাঠে, বিস্তীর্ণ মাঠে সারি সারি পাথরের রাশি। এই পাথরগুলো পাহাড়ি ঢলে নেমে এসেছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে, এবং এই সীমানার ওপারে ভারতের মেঘালয় রাজ্য, যে মেঘালয় রাজ্য সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত। আমরা আজ এখানে আছি। আমাদের আমার ছোট ভাই শেওলা বন্দরে কর্মরত শফিকুল ইসলাম, আমার ছোট বোন এবং ওদের দুই কন্যা সহ আমরা আজকে ভোলাগঞ্জ ঘুরতে আসলাম এবং আমাদের এই সামান্য অভিজ্ঞতাটুকু আপনাদেরকে শেয়ার করলাম। এই যে মাঠে অসংখ্য পাথর, ওই লাল পতাকার ওপারে ভারত, কিন্তু উন্মুক্ত জায়গা, কোনো কাঁটাতার নেই, কিন্তু তারপরেও সীমানা নির্ধারিত রয়েছে। ওই লাল পতাকার এপারে বাংলাদেশ, ওপারে ভারত। সামনে ছবিতে যে পাহাড় দেখা যাচ্ছে, এগুলো ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়, কিন্তু পাহাড়গুলো মনে হচ্ছে মেঘে ঢাকা। যদিও আজকের পুরো দিনটি একটি রৌদ্রোজ্জ্বল দিন, তারপরও এরকম মেঘে ঢাকা পাহাড় আছে বলেই এই রাজ্যটির নাম হয়েছে হয়তোবা মেঘালয়। এ পাশটায়
ওদিক দিয়ে ছবি তুললো না, ছবি তুলো এদিক দিয়ে।
জলের প্রবাহ থাকলেও
সূর্য নিতেছে বলছি।
ও ভালো।
পাথরের প্রবাহ নেই। যে পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো বর্ষাকালে প্রবাহিত জলের সাথে চলে আসা পাথর।
হাই ফাই চশমা আমি পাক্কা মারলাম, ধরো পারলে। না না ওর হাতেই আমি দিই পাক্কা মারবো।
আস্তে আস্তে জলের স্বচ্ছ ধারা প্রবাহিত হচ্ছে।
ওটা সরো, আমি পাক্কা মারলে বাংলায় আমার কোনো দোষ নেই।
প্রচুর পর্যটক রয়েছে।
এখানে যেহেতু এই দিকটা এই দিকটা জলের প্রবাহ রয়েছে, তো এই প্রবাহিত
এই যে তুই বস আর আমি
এই প্রবাহিত জলের ধারা দেখার জন্যই পর্যটক, সকল পর্যটক এই প্রান্তটিতেই তারা ভিড় করেছে। খুব ভালো লাগছে। দেখো
আমার এই অবস্থা একটা দরকার।
বন্ধুগণ, আমরা আবার আসব যদি কখনো সুযোগ হয় ভরা বর্ষার মৌসুমে,
আমি ওদিক যাবাই না,
তখন স্বচ্ছ জলধারার সাথে পাথরের প্রবাহ, নেমে আসা পাথরের ঢল যদি আমাদের সাথে আপনাদেরকেও শেয়ার করতে পারি, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।
জামা ভেজে।
ধন্যবাদ সবাইকে।
ভাইয়া তোমার ভিডিও থতো।